হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমরা এখন আছি ব্যানানা আইল্যান্ডের একটা দ্বীপে, কাতারে। মূলত আমরা আছি এখন একটা দ্বীপের ভিতরে। আমাদের মূলত ডিউটি শেষ, নাইট ডিউটি হয়েছে। ডিউটি শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। মূলত বাসায় গেলে আমাদেরকে এখন লঞ্চে করে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লঞ্চ অনেকগুলো এখানে আছে। মূলত আমরা লঞ্চে করে যাব আমাদের বাসায়। লঞ্চ থেকে আমাদের মেন আর এক ঘাটে যাইতে আপনার প্রায় আধা ঘন্টা সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লঞ্চটা। মূলত সকাল হয়ে গেছে এখন। অনেক সুন্দর দ্বীপটা। দ্বীপটা মূলত গ্রামের আদলে তৈরি হয়েছে। আমরা এখন ভেতরে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সিটগুলো অনেক সুন্দর সুন্দর সিট একটা।